এই তো সকাল সকাল উঠে আমি গরুর মাংস কিনতে চলে আসলাম। আজকে আপনাদের সামনে একটা রান্নাবান্নার ব্লগ
1.5 কেজি না বেশি আপা?
1.5 কেজি।
নিয়ে আসব। গরুর তেহারি রান্না করব, সবাই সাথে থাকবেন।
1200 টাকা কলেজে দিয়ে লাগলে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন?
না না না।
আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে একটা রান্নার রেসিপিও না, জাস্ট ব্লগ নিয়ে আসছি। দেখে নেবেন কেমন হয়েছে, একটু বলবেন কমেন্ট করে। যাই হোক, এই তো আমি গরুর মাংস এনে কেটে ধুয়ে নিয়েছি ভালোভাবে। আসলে গরুর মাংস তেহারিটা করতে বা খেতে খুবই মজা লাগে। এখন আমি যাই করে রান্না করা শুরু করে দিয়েছি। এখন আমি গরুর মাংসের ভিতরে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। আমি এখানে 1.5 কেজি গরুর মাংস নিয়েছি। যাই হোক, বাটাগুলো দিয়ে দিলাম। এখন আমি এর ভিতরে পরিমাণ মতো একটু টক দই দিচ্ছি। আর টক দই ছাড়া তো বিরিয়ানি বলেন আর তেহারি বলেন, টক দই ছাড়া তো হবেই না, চলেই না আমার। যাই হোক, 3 চামচ টক দই দিয়ে দিলাম। আমি পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম, এখন আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। যাই হোক, পেঁয়াজ বেরেস্তাটা দিলে কি হয়, মানে গরুর মাংসটা বা মুরগির মাংস যেটাই বলেন রান্না করেন, পেঁয়াজ বেরেস্তা দিয়ে খাবারটা খুব মজা হয়, ঘ্রাণটাও ভালো লাগে, খেতেও মজা হয়। তাই পেঁয়াজ বেরেস্তা দিলাম। এখন আমি একটু গুঁড়ো মশলা দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি, সরি হলুদের গুঁড়ো না তো, মানে ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। যাই শুকনো মরিচ গুঁড়ো দিয়ে দিলাম। এখন আমি শুকনো মরিচটা দিচ্ছি একটু কালারের জন্য, ভালোই লাগে দেখতে, এবং পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন আমি এগুলো দিয়ে দিয়েছি। এখন মানে তেহারির মশলাটা দিব। আমি গরুর মাংসের জন্য তেহারির মশলাটা ইউজ করি, মানে বিরিয়ানির মশলাটা দেই না, আমার বিরিয়ানির মশলাটা খেতে ওরকম ভালো লাগে না। যাই হোক, আমি তেহারির মশলাটা 2 প্যাকেট তেহারির মশলা দিয়ে দিলাম। এখন আমি তেহারির প্যাকেটটা দেওয়ার পরে হাতে মাখিয়ে নিব, জাস্ট 1 ঘন্টা মাখিয়ে রাখবো। আর যে তেলে আমি পেঁয়াজটা ভেজেছিলাম, বেরেস্তা করেছিলাম, মাখানোর পরে ওই তেলটা আরেকবার দিয়ে মাখিয়ে পরে রেখে দেবো 1 ঘন্টার জন্য রেস্টে। যাই হোক, এই তো আজকের ব্লগটি, গরুর তেহারি রান্না করছি। যদি আপনাদের আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করে এবং সাবস্ক্রাইবার করে দিবেন। এভাবে হাতে মাখিয়ে যখন গরুর মাংসটা মানে এভাবে রেখে দেবো 1 ঘন্টার জন্য, কি হয় এতে মানে মাংসের ভিতরে লবণ মশলা সব কিছু ভালোভাবে যায়। এতে করলাম মাংসটা খুব সফট হয়, সেদ্ধ তাড়াতাড়ি হয়, খাবারটাও খুব মজা হয়ে থাকে। যাই হোক, আমি এখন চুলায় বসিয়ে দিব। তো তেলটা দিয়ে এভাবে মাখিয়ে আমি 1 ঘন্টার জন্য রেখে দিয়ে পরে আমি রান্না শুরু করে দিব। এই তো এখন আমার মাখানো হয়ে গিয়েছে, একটু চামচ দিয়ে মাখিয়ে নিলাম। আর 1 ঘন্টার পর আমি রান্না শুরু করে দিয়েছি। এটা আমি এখন গরুর মাংসটা কষিয়ে নিচ্ছি। এভাবে আস্তে আস্তে কষিয়ে নেব। এর ভিতরে আমি একটা দুধ দিয়ে দিয়েছি, তাই দিয়ে কষিয়ে নিচ্ছি। আবার বাকি আরেকটা চুলায় আমি লাচ্ছা সেমাই রান্না করব দেখে দুধটা জাল দিয়ে নিচ্ছি। এই তো লাচ্ছা সেমাই রান্না করছি। আসলে আজকে গরুর তেহারি আর লাচ্ছা সেমাই রান্না করব।
যাই হোক, রান্নাবান্নার কাজ শুরু হয়ে গেছে। যে পোলাওটা ভেজে আমি পানি, দুধ, মশলা, মরিচ মানে সব কিছুই দিয়ে পোলাওটা বসিয়ে দিয়েছি। পোলাওটা হয়ে আসলে পরে মাংসটা মিশিয়ে দিব। যাই হোক, খাওয়ার জন্য আমি এদিকে সালাদ তৈরি করে নিচ্ছি। শসাটা ছিলে নিচ্ছি, শসা, টমেটো এ দিয়ে আমি এখন সালাদ বানিয়ে নিব। এই তো দুটো শসা দুটো টমেটো নিয়ে নিলাম, এটা সালাদ বানিয়ে দিব। এই যে আমি পোলার মধ্যে মাংসটা মিক্সড করে দিয়েছি, আসলে এটা দেখানো হয়নি, ভিডিও করা মনে ছিল না। যাই হোক, হয়ে গেছে আমার রান্নাটা। কেমন হলো একটু জানাবেন। আল্লাহ হাফেজ।